আমার সত্যি জানতে ইচ্ছে করছে আজকে যে আজকে আপনি এই ঘটনার পরে কি বলবেন, কোন অধিকারে ভারত নিজের জমিতে সে কাঁটাতার দিচ্ছে নাকি বেড়া দেবে না পাঁচিল তুলবে, সে নিজের জমিতে দিচ্ছে, সেখানে বাংলাদেশের বর্ডার গার্ড তারা এসে বাধা দিতে এসেছিল কেন? মানে কিসের উস্কানি এটা? পায়ে পা দিয়ে ঝগড়া করার উস্কানি, একটা যুদ্ধ দেওয়ার, যুদ্ধ করানোর জন্য একটা সুরসুরি দেওয়া। ভারত তো যুদ্ধ করতে চাইছে না, কোনোভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটা কি ধরনের ব্যবহার হলো, এটা কি ধরনের পদক্ষেপ, কি বলবেন আপনি এটাকে?
আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের বর্ডার গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত এবং আমি এই দেশকে ভালোবাসি। এই দেশের জন্ম আমার শত জন্মের কর্মের ফলে হয়েছে। কারণ বাংলাদেশের মতো একটা শক্তিশালী জন্মগ্রহণ করা একটা ভাগ্যের ব্যাপার, ভারতের মতো একটা দুর্বল দেশে জন্মগ্রহণ করা অন্য ব্যাপার। বিমল দা যে বললেন যে আমাদের যে বর্ডার গার্ডে যেটা করছেন, আপনি যেটা বললেন, এখানে সীমান্তে নো ম্যানস ল্যান্ড এবং জিরো পয়েন্টের একটা ডিস্টেন্স থাকে, তারপর তার নিজস্ব জমি আছে। সেই নো ম্যানস ল্যান্ডের জিরো পয়েন্টে আপনারা বেড়া দিতে পারবেন না। 2 তারিখ যখন বেড়া শুরু করেন, তখন আমাদের বর্ডার গার্ডের মানে আপত্তিতে আপনারা যে বেড়া বন্ধ করছেন, তখন ছিল সেটা জিরো পয়েন্টে। আপনারা আজকে বেড়া শুরু করছেন, ধীরগতিতে কাজ চলছে, কিন্তু সেটা জিরো পয়েন্ট থেকে আপনাদের সীমানায় করছেন। আপনাদের সীমানায় বেড়া দেবেন না, পুকুর কাটবেন না, গাছ লাগাবেন, এতে বাংলাদেশের কিছু আসে যায় না। আর বাংলাদেশ নিয়ে আমি যেভাবে বললেন দুর্বল, সরিষা খেতে ট্যাঙ্ক নিয়ে করে, একবারও বলবেন না। আপনার বয়স কত আমি জানি না, আপনি 2001 সালে আপনার বয়স কত ছিল? 2001 সালে আপনারা উস্কানি দিয়েছিলেন সীমান্তে, সেখানে পাদুয়ায় 16 থেকে 19 এপ্রিল এই 4 দিন যে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের 18 জন বিএসএফ মারা গেছে, আমাদের মারা গেছিল মাত্র 3 জন।
ठीक है, we have no intention of doing that. Like you are
你给他讲，我现在有我到他那边去行不行？你问他我很友好。
You are a
And my colonel wants Ask you if I drive the car to that she fusses, is okay?
我现在过去行不行？
No, that's not the point. The point is that area is, as per Indian map, is our territory. Our border meeting. If we raise
啊，你妈的狗别过！你给他讲，现在你把给我过，否则有事今天一发这些后果他们承担。
that point in Okay, if that area is disputed, you have to raise Same We will raise.
I just want to tell you one word.
Okay, if we are given orders, we have to hit that point, then we have to hit. We have no other option. Okay, if you have given some orders, you have to follow the same orders.
My colonel want to just want to Tell you one word.
Yeah, okay.
Tell the two commander go back right now. Go back right If we
I'll sure. We will go right. We will go.